এই ভিডিওটি প্রত্যেক মা বাবার জন্য। কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। আপনার সন্তান যদি ভুল করে থাকে তাকে বোঝান, প্রয়োজনে শাসন করুন, তাকে শেখান কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা উচিত নয়। একদম শৈশব অবস্থা থেকেই সন্তানকে শেখান, তাহলে পরবর্তীকালে চোখের জল ফেলতে হবে না, কষ্ট পেতে হবে না। আপনি হয়তো ভাবছেন ওর এখন বয়স কম, 7-8 বছর বয়স, এই বয়সে আবার কি শেখাবো, কি ভুলভাল সে করছে, আর এগুলো কোনো ব্যাপার নেই, পরে ঠিক হয়ে যাবে। না বন্ধু, এই ছোট ছোট ভুলগুলো থেকেই সে কিন্তু পরবর্তীকালে বড় ভুল করবে। তার তো এটা অভ্যেস হয়ে যাবে যে আমি এর আগেও তো এরকম ভুল করেছি, আমাকে তো কেউ কিছু বলেনি, কেউ আমার মা আমার বাবা তো কেউ কিছু বলেনি। না বন্ধু, তাকে বোঝান, প্রয়োজনে শাসন করুন, কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়, এটা একদম শৈশব অবস্থা থেকেই বোঝান। যদি তার জ্ঞান চলে আসে, যদি সে কথা বলতে পারে, মোটামুটি তার একটা জ্ঞান চলে আসে যে ভালো খারাপ এই বিষয়টা সে বুঝতে পারে, ওই সময় থেকেই তাকে বোঝাতে হবে। মোটামুটি 8-9 বছর হয়ে যাওয়া মানেই তো তার একটা মোটামুটি বোঝার ক্ষমতা চলে আসে যে না, এই কাজটা করা ঠিক নয় কি এই কাজটা করা উচিত, তখন থেকেই বোঝাতে হবে আমাদের। তাহলে দেখবেন পরবর্তীকালে আমাদের কষ্ট অনেক কমবে। একজন কমেন্ট করেছিলেন আর কি, যে আমার ছেলে এরকম প্রায় ভুল করে, আমার ছেলে এরকম এমন অনেক কাজ করে ফেলে যে আমার সত্যি খারাপ লাগে। আমি তার উদ্দেশ্যে বলছি, শুধু তার উদ্দেশ্যে না, আমি প্রত্যেক মা বাবার উদ্দেশ্যেই বলছি। অনেক সময় আমরা এটাও করে থাকি যে হয়তো আমার সন্তানকে আমি যে টিফিনটা দিয়ে পাঠিয়েছি, আমরা এটা বলি, এই তুই কিন্তু পুরো টিফিনটা খাবি, কাউকে দিবি না। না, এমনটা বলা ঠিক নয়। হ্যাঁ, তুই খাবি ঠিক আছে, এবার কোনো বন্ধু যদি তোকে চায় বা কোনো বন্ধু হয়তো টিফিন আনেনি, তার খুব খিদে পেয়েছে, তোকে বলছে আমাকে একটু টিফিন দেবে, অবশ্যই তাকে দিও। তাহলে পরবর্তীকালে কি সে এই অবস্থা থেকেই শিখে গেল যে না, আমি একা নয়, দিয়ে খেতে হয়, ভাগ করে খেতে হয়, ইত্যাদি ইত্যাদি। আমি জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিলাম আর কি। বা হয়তো কারোর জিনিস নিয়ে নেওয়া, না বলে কারোর জিনিস নেওয়া উচিত নয়। বা হয়তো ছুটতে গিয়ে ধাক্কা লেগে গেছে অন্য কারোর সাথে, চলে যাওয়া, না সরি বলা, এইরকম আপনারা তো জানেন। আমি কত বলবো, এই ছোট্ট ভিডিওতে তো সবকিছু বলা সম্ভব নয়। একদম বাড়ি থেকেই শিক্ষাটা দেওয়া উচিত আমাদের প্রত্যেক মা বাবার। তাহলে দেখবেন পরবর্তীকালে না বাচ্চা মানুষের মতো মানুষ হবে। শুধু পড়াশুনো নয় প্রিয় বন্ধু, পড়াশুনোর সাথে সাথে এই জিনিসগুলো, এই নৈতিক শিক্ষাগুলো অবশ্যই তাদের জানা উচিত। সবার সাথে কি করে মিলেমিশে থাকতে হয়, নিজের জিনিস অপরে যদি চায় অবশ্যই তাকে দেওয়া উচিত। আবার অপরের থেকে যখন আমি কোনো জিনিস নেব তাকে তার পারমিশন নেওয়া উচিত, এই জিনিসটি কি আমি নেব, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলো একদম শৈশব অবস্থা থেকেই শেখানো উচিত। ভালো থাকবেন।